আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগান এবং ব্যালকনি বাগান সম্পর্কে সকল ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমি যে সবজিগুলো লাগিয়েছি প্রত্যেকটারই বীজ করার চেষ্টা করতেছি। আমি যে সবজি লাগাবো সেই সবজির বীজ আর কখনো বাজার থেকে কিনবো না। আমি যে শিমের গাছ লাগিয়েছিলাম সেখানে কয়েকটি সিম রেখে দিয়েছিলাম। সিমগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, ভেতরে বীজগুলো কালো হয়ে যাবে, তখন এগুলো বীজ তৈরি হয়ে যাবে। আমি এই শিমের বীজ দিয়েই পরবর্তী চারা তৈরি করব। যেহেতু এক শিমের গাছ থেকে বারবার সিম পাওয়া যায় না, তাই আমি গাছগুলোকে কেটে দিচ্ছি এবং শিকড় সহ গাছগুলো তোলার চেষ্টা করবেন। আমি টব থেকে সবগুলো গাছ তুলে নিব। টবের ভিতরে যে শিকড়গুলো থাকবে এগুলো বেছে ফেলে দিতে হবে, এগুলো কখনো রাখা যাবে না। আর আপনারা যখন পরবর্তী গাছ লাগাবেন তখন চেষ্টা করবেন অর্ধেক মাটি ফেলে দিয়ে নতুন করে জৈব সার মিশ্রিত মাটি দিয়ে টবটি ভরে দেবেন। জৈব সারের মধ্যে গোবর সার, সরিষার খৈল, ছাই ইত্যাদি মিশিয়ে গাছ লাগাতে হবে। জৈব সার না মিশিয়ে এই টবে কখনোই গাছ লাগানো যাবে না।